29শে নভেম্বর আজ পঞ্চগড়ে মুক্ত দিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভার আয়োজন। আলোচনা সভাটি অনুষ্ঠিত হয় পঞ্চগড় জেলা কেন্দ্রীয় শহীদ মিনারে। জেলা প্রশাসক, পঞ্চগড় জেলার সকল সরকারি কর্মকর্তা, বীর মুক্তিযোদ্ধা, 24-এর গণ অভ্যুত্থানের ছাত্র জনতাকে সাথে নিয়ে যথাযোগ্য মর্যাদায় এই দিবসটি পালন করেছেন। পঞ্চগড়ের তেঁতুলিয়া মুক্তিযুদ্ধের পুরোটি সময়ই ছিল মুক্ত, কারণ চাওয়াই সেতু রয়েছে, সেই সেতুটি ভেঙে দেওয়ার কারণে তেঁতুলিয়াতে পাক হানাদার বাহিনী ঢুকতে পারেনি। 28শে নভেম্বর রাতে তারা সম্মুখ যুদ্ধে পরাজিত হয়। পরাজিত হয়ে পাক হানাদার বাহিনী সৈয়দপুরের দিকে পিছু হটে যায়। মুক্ত হয় পঞ্চগড়ের শহর। এরপরেই নাম পড়ে মুক্তা অঞ্চল।
এই পঞ্চগড় মুক্ত দিবস উপলক্ষে আপনারা সমবেত হয়েছেন। আজকে আমি একটু ভিন্ন রকমের আলোচনার অবতারণা করব, আমি উপস্থাপনা করব। আমি প্রথমেই আপনারা যে বৈষম্যের কথা বলেছেন, সেই বৈষম্যের একটু খতিয়ান আপনাদের সামনে উপস্থাপন করব। আমাদের এই দেশের মানুষ কিভাবে বৈষম্যের শিকার হয়েছে। তো আমি ভারতে একটা প্রশিক্ষণে গিয়েছিলাম। ওখানে আমাদের প্রশিক্ষণ দিতে এসেছিলেন, আপনারা জানেন, আইএএস কত কিছু দিল্লির বা ওই অঞ্চলে তারা প্রতিষ্ঠা করেছিলেন, স্থাপিত করেছিলেন, তার তিন ভাগের এক ভাগ কিন্তু মালিকানা আমরা দাবি করতে পারি, কারণ আমাদের এই তিন ভাগের এক ভাগ রাজস্ব এই অঞ্চল থেকে গেছে। দেখেন আপনারা, এরপরে আপনারা যদি আবুল মনসুর আহমেদের আমার দেখা রাজনীতির 50 বছর বইটা পড়েন, তখন দেখবেন যখন 1947 সালে যখন দেশভাগ হচ্ছিল, তখন এই যে তখন তো পুরো উপমহাদেশের রাজধানী ছিল কলকাতায়, এবং তখনও এই বাংলা ছিল অর্থের উৎস। যেমন যদি একটা আপনি মনে করেন যে একটা গরু, সেই গরুর মুখটা যদি এই মানচিত্রে আপনি যদি বসিয়ে দেন, তাহলে এই বাংলায় ছিল তার মুখ, আর পিছনে যে দুধের যে অংশটা, মানে যেখান থেকে দুধ দোহন করা হয়, সেই অংশটা ছিল পশ্চিমে। তো এখান থেকে খেত, আর ওখানে ওই দিকের মানুষ সেটা থেকে লাভবান হতো। আপনারা যদি দেখেন যে 1757 সালের এই প্রথম উপমহাদেশের প্রথম এই বাংলাকে তারা দখল করেছিল ইংরেজরা। কারণ কি? কারণ একটাই, এখান থেকেই হচ্ছে গিয়ে যত এই এলাকা ছিল সমৃদ্ধ, এই এলাকা ছিল শস্যে সম্ভার এবং শস্যপূর্ণ এবং সবাই ধনী, একটা প্রাচুর্যপূর্ণ একটা এলাকা ছিল। সেই কারণেই কিন্তু প্রথম যে তাদের টার্গেট ছিল, তাদের লক্ষ্য ছিল এই এলাকার দখল করা। আপনারা জানেন যে এখান থেকে লর্ড ক্লাইভ এত বেশি সম্পদ লুট করেছেন যে চাকু দিয়ে নিজের গলা কেটে নিজে আত্মহত্যা করেছেন। তো আমার, এবং দেখবেন সেই এখনো লর্ড ক্লাইভের ওখানে বাংলাদেশের যে সুপারি কাঠের যে যন্ত্র, আপনাদের অনেক কি বলে জাতা, সর্তা, সেই সর্তা থেকে শুরু করে এই অঞ্চলের এমন কিছু নেই যে তার সেই ব্যক্তিগত যে মিউজিয়াম, সেই মিউজিয়াম স্থান পায়নি। তো সুতরাং এই অঞ্চল ছিল লুটপাট এবং শোষণের এলাকা। তো সে ব্রিটিশ আমলে যখন বিভক্ত, 1947 সালে যখন দেশ ভাগ হচ্ছিল, তখন কিন্তু আমি আবুল মনসুর আহমেদের তার আমার দেখা রাজনীতির 50 বছর ওখান থেকে বলছি যে তখন ও বলছিল যে এই যে ভারতীয় উপমহাদেশের রাজধানী ছিল কলকাতা, এবং কলকাতায় যে সরকারি ভবন ছিল, সরকারি জমি ছিল এবং যত কিছু সম্পদ ছিল, সেই সম্পদের ভাগিদার কিন্তু এই অঞ্চলের মানুষও।